হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো ডিলডো, কৃত্রিম লিঙ্গ, একদম হুবহু দেখতে অরিজিনাল পেনিসের মতো। দেখেন কতটা সফট একটি প্রোডাক্ট, মাথাটা একদম তুলতুলে নরম এবং সারা গায়েও বডিটা একটু হার্ড, হার্ডের ভিতরে নরম। দেখেন সারা গায়ে অনেক রগ রগ আছে। তো এই প্রোডাক্টটি আপনারা যা নিতে চান, এটা আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। দেখেন সারা গায়ে অনেক রগ আছে, রক্তনালী বা শিরা উপশিরা যেটা বোঝেন আপনারা। তো দেখেন মাথাটা একদম তুলতুলে হুবহু অরিজিনাল পেনিসের মতো। এটা দিয়ে আপনারা অরিজিনাল যৌন মিলনের সুখ নিতে পারবেন। যেই ভাইদের স্ত্রী একা থাকে বা ভাইয়েরা প্রবাসে থাকেন বা যে আপুদের স্বামীরা কাছে নেই, তাদের জন্য এই প্রোডাক্টটি। দেখেন কতটা সফট অন্ডকোষটা। এটা হলো এখানে আপনারা এটা ম্যাগনেটের মতো আটকে ধরে রাখবে। আমি মোবাইলে দেখাচ্ছি, আপনারা ওয়ালে কিংবা টাইলসে এটা এরকম বসিয়ে রাখতে পারবেন। এরকম বসিয়ে দাঁড় করিয়ে আপনারা এটা ব্যবহার করতে থাকবেন, যতক্ষণ আপনাদের মনে চায় ততক্ষণ এটা ব্যবহার করতে পারবেন। খুবই এটা শক্তভাবে এটা লেগে থাকবে। তো প্রোডাক্টটি যারা নিতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই অবশ্যই আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে চেক করে দেখে তারপর টাকা দিবেন। খারাপ হলে আপনাদের নেওয়ার দরকার নেই। আর অবশ্যই আমার কাছে কোনো খারাপ মাল নাই। আমার কাছে আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে। আমার ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে চয়েস করে নিতে পারেন কোন প্রোডাক্টটি আপনি নেবেন। আমার কাছে আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্টের ভিডিও এখানে ডিসক্রিপশন ঢুকে আপনারা দেখে নেন। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, প্রোডাক্টটি যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন প্রোডাক্টগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে ভিডিওগুলো। তো এটা আমরা সারা দেশেই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে প্রবাস থেকে অনেক ভাইয়ের অর্ডার করেন, তাদের মালটি আমরা অবশ্যই সেফটি সহকারে প্রাইভেসি রক্ষা করে আমরা আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।